আর আমি চাই না যে আমার বাচ্চা আমাকে হোক বা তার বাবাকে হোক কাউকে ঘৃণা করুক, কারণ ওর জন্য পৃথিবীতে আসছে, আমার জন্য পৃথিবীতে আসছে। তাহলে সে তো আমাকে একটুকু ভালোবাসে না।
হুম।
সে যদি আমাকে একটুকু ভালোবাসতো তার মুখ থেকে কখনোই কথাগুলো বেরোয় আসতো না, আর কখনোই সে আমাকে ডিভোর্স দিত না, তার বাচ্চাটার কথা 100 বার ভাবতো। হ্যাঁ, আমার বাচ্চা, আমি শিওর বলতে পারতেছি না, কারণ আমার বাচ্চার, আমি সবসময় বাচ্চার ভবিষ্যৎটা ভাবতেছি যে তার মানে আগামীতে কি হবে সে বাচ্চাটা। দেখেন এখন একটা স্কুলে বলেন বা মাদ্রাসায় বলেন, যেখানেই তাকে আমি মানে তাকে তো পড়াশোনা করাইতে হবে, তাই না?
করাইতেই হবে। হ্যাঁ।
এখন যেখানেই যায় না কেন বাবা ছাড়া কিন্তু এ করবে না, করবে?
না, তা তো অবশ্যই। বাবা ছাড়া কোনোদিন হয় নাকি?
বাট
বাবার পরিচয় লাগবেই।
হ্যাঁ, সেটাই আমি ভাবতেছি যে মানে কি করবো, আমার ব্রেন মাঝে মধ্যে কাজ করে না। এখন বাচ্চাকে হয়তো কোথাও ইয়া করলাম, এখন তার বাবা আসবে, পরবর্তীতে যদি না আসে বা পরবর্তীতে যদি না চায় যে হ্যাঁ আমার বাচ্চা বড় হয়েছে আমার কাছে আসবে না, তার কোথাও মানে ভর্তি করতে গেলে বা কোথাও ইয়া করতে গেলে সে আসলো না, তখন আমি কি করব। অনেক কিছু ভাবি, অনেক বিষয় নিয়ে ভাবি, মানে কি বলবো। আমি মাঝে মধ্যে ইচ্ছা হয় যে দেখেন এখন আরেকটা বিষয় হচ্ছে আমি ওর ওখানে না যাওয়াটাই বেটার হবে সব থেকে, কারণ সে তো একজনকে নিয়ে হ্যাপি আছে, তাই না? সে যদি মানে বিয়ে না করতো তাহলে ভাবতাম যে না, সে আমার জন্য, আমি যেমন তার জন্য ওয়েট করছি সে আমার জন্য ওয়েট করছে, কিন্তু সে তো আমাকে ডিভোর্স দেওয়ার কিছুদিন পরেই বিয়ে করছে। বাবা জানি না কার বাবা কেমন, আমি মনে করি আমার মানে মেয়ের বাবা যে, আমার যে হাজব্যান্ড, সে কখনো তার বাচ্চার কথা ভাবে না। সে যদি তার বাচ্চার কথা ভাবতো অবশ্যই বাচ্চার বিষয় আগে ভাবতো, তারপরে আমাকে ডিভোর্স দিত যে না একটা বাচ্চা হয়েছে। আর হ্যাঁ, বাচ্চা মেয়ে হোক বা ছেলে হোক সেটা তো সৃষ্টিকর্তার দান, ওটা তো আর কেউ তৈরি করতে পারবে না। আর হ্যাঁ, তৈরি করবে কেমন, সেটা একটা পুতুল তৈরি করবে, ওটার ভিতরে কেউ কারো মানে জীবন দিতে পারবে না, বুঝতে পারছেন? সে যদি এটা বুঝতো যেটা তো আর আমি নিজে তৈরি করি নাই, এটা তো সৃষ্টিকর্তাই দিছে, এটা যদি ও বুঝতো তাহলে ও কখনোই আমার সাথে এরকমটা করতো না, আর বাচ্চাটাকেও ছোট থেকে এতটা কষ্ট দিত না। আমার বাচ্চা ছোট থেকে বড় হয়েছে, সে জানে যে তার বাবা মারা গেছে। আমি তাকে এভাবেই বলতাম। সে যদি কখনো বলতো যে আম্মু এর বাবা আছে, ওর বাবা আছে, আমার বাবা কই, আমার বাবা নাই কেন, আমি ওকে ডাইরেক্ট বলতাম আম্মু তোমার বাবা না মারা গেছে। কি বলবো বাচ্চাকে?
তো এখন তো বাচ্চা বড় হয়েছে এবং এখন তো সে জানে যে তার বাবা আছে।
হ্যাঁ এখন জানে, এটাই তো বলতেছি, এখন জানে। সে যখন আরেকটু বড় হবে, সে যখন জানতে পারবে যে আমার বাবা মার মধ্যে কোনো রিলেশনশিপ নেই, বা আমার ছোট থেকে এরকম, আমি যখন ছোট ছিলাম আমার জন্মের পর থেকেই আমার বাবা মার মধ্যে কোনো রিলেশনশিপ নেই, তখন তো সে হয়তোবা তার বাবাকে ঘৃণা করবে, হয়তোবা আমাকে ঘৃণা করবে, সেটা জানি না সে কাকে ঘৃণা করবে।
হুম। একজনকে তো করবে।
একজনকে তো অবশ্যই ঘৃণা করবে, এটা তো 100% শিওর। সে যদি তার বাবার কাছে থাকে তাহলে সে আমাকে ঘৃণা করবে যে আমার মা হয়তো বা খারাপের জন্য আমার বাবা ছাড়ে দিচ্ছে। আর সে যদি আমার কাছে বড় হয় অবশ্যই তার বাবাকে ঘৃণা করবে, যখন শুনতে পাবে, মানে জানবে, বুঝবে যে আমার বাবা এই কারণে আমার মাকে ছাড়ে দিছে, এই কারণগুলোর জন্য আমার মার সাথে সংসার করেনি, এগুলা কারণের জন্য আমার মা আমাকে নিয়ে অনেক কষ্ট করে আমাকে বড় করছে, অনেক কষ্ট করে খাওয়াইছে, পড়াইছে। তখন যদি সে এগুলো জানতে পারে অবশ্যই সে আমাকে ভালোবাসবে, তার বাবাকে ঘৃণা করবে। বুঝছেন?
তো এখন সবশেষে কি মনে হয় যে ওর বাবা এখন যদি আপনাকে নিয়ে যেতে চায় আপনি যাবেন কিনা? হ্যাঁ অর না?
না, আমি যাব না,
আপনি যাবেন না।
আমি যাব না।
তার ফ্যামিলি থেকে যদি বলে যে যাই হয়েছে, তুমি ফিরে আসো আমাদের কাছে, আমাদের বাড়ির মেয়ে বউ বাড়িতে ফিরে আসো।
না, সে আমাকে এখন ডাকলে হয়তো বা তার স্বার্থের জন্যই ডাকবে।
আচ্ছা, স্বার্থটা কি?
স্বার্থটা এটাই, এতদিন আমি আমার বাবার বাড়িতে থাকছি, 4 বছর থেকে তো অবশ্যই ইনকাম করছি, 10 টাকা 5 টাকা যাই হোক আমি জমাইছি, রাখছি, আমার বাচ্চার জন্য হোক বা আমার জন্যই হোক, সেটার জন্য সে ডাকবে। কারণ সে টাকাকে অনেক ইয়া করে, মানুষকে ঘেন্না করে, সে টাকাকে ভালোবাসে, সে আমাকে মন থেকে কখনোই ভালোবাসে নাই।
আচ্ছা, অনেক অনেক দশ
সে যদি আমাকে মন থেকে ভালোবাসতো তাহলে সে আমাকে মানে কখনো ছেড়ে যাইতো না, বা আমার হাতে যখন টাকা থাকতো না তখন সে আমাকে মানে আমার সাথে সামান্য একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটি করতো না।
যদি এমন কোনো অডিয়েন্স বা যদি কেউ এই ভিডিও দেখে বলে যে তোমার নাম কি যেন বলছিল?
মোসাম্মদ মীরা আক্তার।
মীরা আক্তার। যে মীরা, আমি তোমার বাচ্চা সহ আমি তোমার দায়ভার নিতে চাচ্ছি, তোমার বাচ্চা নিয়ে ইন ফিউচার আমি কখনো কোনো খোঁটাও দেবো না এবং আমার সামর্থ্য অনুযায়ী আমি ওর যথেষ্ট কেয়ার করব।
এমন তো আমার ফ্যামিলিকেও বলছে, আমার ফ্যামিলির কাছেও এমন প্রস্তাব আসছে, বাট আমি সেটা রাজি হইনি।
হুম।
হ্যাঁ, প্রথমে সবাই প্রথমে করলো, পরবর্তীতে বিয়ে করলাম, যখন তার ঘরে একটা সন্তান হইলো বা একটা বাচ্চা হইলো যখন ওই সংসারে, তখন সে আমার বাচ্চাকে দেখলো না, তখন আমি কি করব?
আবার অনেকে দেখা যায় যে বাচ্চা কাচ্চা হয় না, বউ বউ নাই বা বউ আছে আর একটা বিয়ে করতে চাচ্ছে বাচ্চা সহ।
না না, আমি এগুলাতে যাব না কখনো।
কেন এখন তোমার কি অনুভূতি হয় না, যা ফিলিংস হয় না যে একটা মানুষের?
অবশ্যই হয়, বাট আমি সব কিছুকে মানে সব কিছু আমার বাচ্চার জন্য আমি মাটি চাপা দিয়ে রাখছি।